দিনাজপুরের বিরামপুর ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের খেলার সংবাদে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের বিরামপুর উপজেলার যুব সমাজকে মাদক আগ্রাসন থেকে দূরে রাখতে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের নিহত শহীদ আবু সাইদ ও মুগ্ধর স্মৃতি আলোকে বিরামপুর পাইলট হাই স্কুল মাঠে ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়। বিরামপুর যুব ব্রাদার্স ফুটবল একাডেমির পরিচালনায় ফুটবলার অমিত হোসেনের আয়োজনে পৌর কাউন্সিলর মোজাফফর রহমানের সভাপতিত্বে খেলার শুভ উদ্বোধন করেন পৌর বিএনপি সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজু। এ সময় পাইলট উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক আরমান আলী, বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ক্রীড়ামোদী, অনুরাগী বিজ্ঞ ব্যক্তিবর্গ সহ অনেকে উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় ট্রাইব্রেকারে জয়পুরহাট পাঁচ দুই গোলের ব্যবধানে বগুড়া গাবতলীকে পরাজিত করে।
শেষ করছি খেলার সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।